আচ্ছা, আজকে আপনারা কোথায় গিয়েছিলেন?
আমরা কলকাতা গেছি।
কলকাতায়। তা যে গাড়ির কিছু প্রবলেম
হ্যাঁ, গাড়িটা হঠাৎ করে ব্রেকডাউন হয়ে আহ, গাড়ি স্টার্ট হয় না, ওই জন্য আমরা এখানে দাঁড়িয়ে গেছিলাম।
দিয়ে আপনারা খবর পেলেন কিভাবে? মানে আমাদের খবরটাই যে।
এখানে একজন পেরিয়ে যাচ্ছিলেন, উনি আমার ওনাকে জিজ্ঞেস করতে উনি আপনাদেরকে কল করলেন।
আচ্ছা আচ্ছা, যে এখন আপাতত আপনারা কি পজিশন আছেন?
এখন পজিশন বলতে আমাদের গাড়িটা এখন তো সাইডে লাগানো আছে, এটা রাখার ব্যবস্থা হবে।
আচ্ছা, আমাদের পূর্ব বর্ধমান ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটি থেকে আপনাকে আপনাদেরকে হেল্প করেছে?
অবশ্যই প্রচুর হেল্প করবে, খুব হেল্প।
আচ্ছা, আপ- আপনারা কি মানে ওটা নিয়ে কি মানে ফিল করছেন?
না, আমরা এটা নিয়ে খুব আমাদের ভালো লাগলো যে না, এত রাত্রেতেও এই সময়তে হঠাৎ করে এতজন এসে এইরকম হেল্প করা সচরাচর তো দেখতে পাওয়া যায় না।
আচ্ছা, এখন আপনারা রাত্রেবেলায় কি ভাবছেন, মানে কিভাবে কি বাড়ি যাবেন বা গাড়িটা এখানে রাখার জন্য আমরা তো ঠিকঠাক করছি, তারপরে?
হ্যাঁ, আপনারা গাড়িটা ঠিকঠাক করে রেখে দিলে তারপরে আমরা এখানেই আবার একটা গাড়ি নিয়ে আপনাদেরই একটা গাড়িতে আমরা বেরিয়ে।
হ্যাঁ।
দাদা, আপনার নাম?
আমার নাম সূর্যশেখর নন্দী।
আপনার বাড়ি?
Bishnupur, Bankura Bishnupur.
Thank you.
Okay.